আগলিবে নামাজে পড়ে ছোট্ট এই দোয়াটি যদি আপনি সাতবার পাঠ করতে পারেন নবীজি বলেন 70টি বিপদ থেকে তাকে মুক্তি দেওয়া হবে এবং এই 70টি বিপদের মধ্যে সবচাইতে ছোট্ট বিপদ হল তার দারিদ্রতা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম তিরমিজি শরীফের 3601 নম্বর হাদিসের মধ্যে বলেন যে তোমরা এই দোয়াটি নিয়মিত পাঠ করো এই দোয়াটি যদি কেউ নিয়মিত পাঠ করতে পারে আল্লাহ পাক তাকে 70টি বিপদ থেকে হেফাজত করবে এবং এই 70টি বিপদের মধ্যে সবচাইতে ছোট্ট বিপদ হলো তার দারিদ্রতা দারিদ্রতা হলো আমাদের জীবনের সবচেয়ে বড় বিপদ আর নবীজি বলছে মধ্যে দারিদ্রতাই হলো ছোট্ট বিপদ তার মানে আরো বড় বড় যত বিপদ আপদ বালা মুসিবত রয়েছে আল্লাহ সব বালা মুসিবত থেকে আমাদেরকে হেফাজত করবে তার মানে আমি অসুস্থতা আছি আপনি বিপদে আছেন অসুস্থতায় আছেন আল্লাহ অসুস্থতাও আপনার দূর করে দিবে আপনি বিপদে আছেন এই দোয়াটি পাঠ করেন আল্লাহ বিপদ থেকেও আপনাকে মুক্ত করে দিবে আপনি দুশ্চিন্তায় আছেন ডিপ্রেশনে আছেন এই দুয়াটা পাঠ করেন আল্লাহ দুশ্চিন্তা থেকেও আপনাকে মুক্তিদান করবে যত বিপদ আছে মানুষের শরীরে মানুষের জীবনে 70 বিপদ এমন বড় বড় বিপদ থেকে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তোমরা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই দোয়াটি বেশি বেশি পাঠ করো কেননা এটা হলো জান্নাতের রত্নভান্ডার কেননা এটা হলো জান্নাতের রত্নভান্ডার এই দোয়াটি যদি তোমরা বেশি বেশি পাঠ করো জান্নাতের রত্নভান্ডার তোমাদেরকে দান করা হবে এবং এই হাদিসের শেষের দিকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তোমরা যদি এই দোয়াটির সাথে আরেকটু দোয়া যোগ করে যদি পাঠ করতে পারো তাহলে তোমাদেরকে 70টি বিপদ থেকে মুক্ত করা হবে কি সেই দোয়া নবীজি বলছেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ ওয়ালা মানজা মিনাল্লাহ ইল্লা ইলাইহি এই দোয়াটি আপনি পাঠ করবেন খুশি যখন মনে হবে তখন পাঠ করবেন বিশেষ করে মাগরীবের নামাজের পরে আপনি সাতবার এই দোয়াটি পাঠ করবেন এক অনিষ্ঠতা নিয়ে আল্লাহর উপরে তাওয়াক্কুল রেখে আল্লাহ ফাহুয়া হাসবু আল্লাহর উপরে পরিপূর্ণ তাওয়াক্কুল রেখে যখন আপনি আমলগুলো করবেন আল্লাহ অবশ্যই আপনাকে বিপদ আপদ বালা মুসিবত থেকে সম্পূর্ণ হেফাজত করবে এই ছোট্ট ছোট্ট দোয়ার আমলগুলো যখন আমরা করি এর পাওয়ারফুল দেখে এর কার্যকারিতা দেখে আমাদের ইমান বেড়ে যায় সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এই ছোট্ট ছোট্ট আমল করার কারণে মানুষ সোয়াবের অধিকারী হয় এবং এইটা দেখে মানুষের ইমানও বেড়ে যায় আমরা এই অজিফাগুলো এই ছোট্ট ছোট্ট দোয়াগুলো আমরা নিয়মিত করার চেষ্টা করবো ইনশাল্লাহ দেখবেন যে আপনার জীবনটাও সুখময় শান্তি হয়ে গেছে দুনিয়ার জীবনটাও সুখময় শান্তিময় হয়ে গেছে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবেন আল্লাহ পরকালে জীবনটাকেও আপনাকে সুখময় শান্তিময় করে দিবে। যেজন আমি বলবো এই দোয়াটি জান্নাতের রত্নভান্ডার হিসেবে নবীজি যেহেতু আখা দিয়েছেন আমাদেরকে বলে দিয়েছেন অতএব এই দোয়াটা আমরা কেউ ছাড়বো না লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটা তো পাঠ করবে সব সময় বিশেষ করে মাগরিবের পরে ফজরের নামাজের পরে আমরা এর সাথে আরেকটু যোগ করে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ ওয়ালা মাঞ্জা মিনাল্লাহ ইল্লা ইলাই এই দোয়াটা আমরা পরিপূর্ণভাবে পাঠ করব ইনশাআল্লাহ আশা করা যায় আল্লাহ পাক আমাদের সমস্ত বিপদ আপদ বালা মুসিবত থেকে সম্পূর্ণ হেফাজত করে ফেলবেন